তো দোকানের নাম হচ্ছে মোস্তফা ট্রেডার্স। তো কিশোরগঞ্জে মোস্তফা ট্রেডার্সে আসলে কিন্তু আপনারা অবশ্যই সীমিত দরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কিশোরগঞ্জে আসছিলাম অটো কেনার জন্য, তো ছোট বোন জামাইয়ের জন্য এই অটোটা কিন্তু আমরা নিয়েছি। এই অটোটা, এই মিশুকটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ব্যাটারি কিন্তু ওকে হয় নাই। এই যে দেখাও, এদিকে একটু দেখাও, এদিকে ব্যাটারি কোনো কিছু ওকে হয় নাই, ব্যাটারি সবকিছু ওকে করবে, যাবতীয় যা যা পার্টস আছে সবগুলো লাগিয়ে দিবে আমাদেরকে। তো ভাইয়ের শোরুমে কিন্তু আমাদের অটোটা পছন্দ হয়েছে। তো ভিউয়ার্স, তো এই কালারটা নিয়েছি। কি? ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অটো কেনা হয়েছে।
পানি
পাওয়ার প্লাস ব্যাটারি গুলো, পাওয়ার প্লাস, সুন্দর ব্যাটারি। এই ব্যাটারিগুলো খুলতেছে ভাইয়াটা। অনেক সুন্দর ব্যাটারিগুলো, খুব ভালো লাগলো। তো আমরা কিন্তু এই ভাইয়ের শোরুম থেকে কিন্তু আমরা অটোটা নিয়েছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, ভাই খুব ভালো মনের মানুষ, ভাইয়ের কথাবার্তা খুব ভালো লেগেছে আমাদের কাছে। তো সেই জন্য দামে দরে সবকিছু মিলে কিন্তু ভাইয়ের শোরুম থেকে আমরা অটোটা নিয়েছি। তো আমাদের সাথে কিন্তু অলিমাও আসছে, দেখতে পাচ্ছেন। অলিমাও কিন্তু কালকে গিয়েছিল নেত্রকোনায়। তো নেত্রকোনায় কিন্তু আমরা গাড়ি কিনতে পারি নাই, তো দাম দর সবকিছু মিলে কিন্তু আমাদের হয় নাই। তো সেই জন্য আজকে আসলাম ভাইয়ের এখানে। তো ভাই কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন। অটো টাকা মামা কিন্তু গুনে দিচ্ছে ভিউয়ার্স।
অটোটা বাংলা বডি, ব্যাটারি এক নাম্বার, সব কিছু মিলে 1,30,000 টাকা।
তো গাড়িটা তো দেখতে পাচ্ছেন, আমরা এই যে বাইরে গাড়িটা কিনেছি, এটা আমাদেরকে ব্যাটারি সহ কমপ্লিট করে দিবে। তো শাওনের জন্য গাড়িটা কিনা হয়েছে, এই যে ছোট ভাই। তো সবকিছু মিলিয়ে টাকা বুঝিয়ে দেওয়া হচ্ছে, তো সবাই দেখতে থাকেন।
ভাইয়ের শোরুম তো দেখালামই আপনাদেরকে। তো এটা কিন্তু ভাইয়ের চেম্বার, তো এখানে বসে, এখানে স্যাম্পল একটা অটো রাখে এখানে। তো শোরুম কিন্তু বিশাল বড় শোরুম। তো সকলেই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।